রামকৃষ্ণ সংঘে স্বামী ব্রহ্মানন্দের অবদান। প্রব্রাজিকা অমলপ্রাণা। পত্রিকার তেইশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। শ্রী রামকৃষ্ণের নামে যে সংঘ গড়ে উঠেছে তার প্রতিষ্ঠাতা তিনি নিজেই। আপাত দৃষ্টিতে মনে হয় শ্রী রামকৃষ্ণের পর এই সংঘের প্রাণপুরুষ বিবেকানন্দই। তাঁর চোখ ধাঁধানো ব্যক্তিত্বের আলোকে জগৎ তখন এতই বিমোহিত, অন্যান্য গুরুভাইদের ক্রিয়াকলাপ তখন নিষ্প্রভ মনে হয়েছিল। স্বামীজি বলতেন, বড় গাছের ছায়ায় শিশু চারাগাছ বাড়তে পারে না। একটু তলিয়ে দেখলে বোঝা যায় এক্ষেত্রে চারাগাছগুলি বর্ধিত হয়েছিল ভালোভাবেই, কিন্তু জগৎ তখনও সেদিকে তাকানোর অবকাশ পায়নি। স্বামীজির অকাল মহাপ্রয়াণের পর তাই সন্দেহ উঠেছিল রামকৃষ্ণ মঠের ভবিষ্যৎ নিয়ে। তা আরও প্রবল আকার ধারণ করে যখন পক্ষকালের মধ্যেই ভগিনী নিবেদিতা রাজনীতিতে জড়িয়ে পড়ে রামকৃষ্ণ সংঘের সঙ্গে লিখিতভাবে সম্পর্ক ছিন্ন করেন। কালের ইতিহাস পর্যালোচনা করলে বিস্ময় জাগে যে সংঘ সূচনা লগ্নেই জনমানসে তার স্থায়িত্বের ঠিকানা প্রায় হারাতে বসেছিল, সেই সংঘেরই কি বিপুল বিস্তার পরবর্তী একশো বছরে। দ্রুত না হলেও ধীরে ধীরে সংঘের এই ক্রমবিস্তারের পিছনে যেমন রয়েছে স্বামীজি ও তাঁর গুরুভাইদের অবদান, তেমনই উল্লেখযোগ্য এর প্রথম পর্বে স্বামী ব্রহ্মানন্দের অবিসংবাদী নেতৃত্ব। ঈশ্বর কোটি রূপে চিহ্নিত স্বামী ব্রহ্মানন্দ ছিলেন জগন্মাতা কর্তৃক নির্দিষ্ট শ্রীরামকৃষ্ণের ত্যাগী মানসপুত্র, তাঁর প্রভূত অধ্যাত্ম সম্পদের অধিকারী। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে তিনি যখন আসেন তখন ত্যাগী সন্তানদের অনেকেই এসে পৌঁছননি। বেশ কিছুদিন ঠাকুরের ছোটখাটো সেবাও তিনি করেন। উভয়ের সম্পর্ক ছিল মাতা পুত্রের মতো, অতি নিবিড় এবং মধুর। তার মধ্যে শ্রীরামকৃষ্ণ দেখতেন ব্রজের সেই প্রেমময় রাখাল বালককে। শ্রীরামকৃষ্ণেরই ছত্রছায়ায় রাখাল মহারাজের আধ্যাত্মিক জীবনের বিকাশ আর পরিপুষ্টি লাভ।
কিন্তু আধ্যাত্মিকতা ছাড়াও তাঁর ছিল অসাধারণ সাংগঠনিক ক্ষমতা। শ্রীরামকৃষ্ণ তা জানতেন। তিনি বলেছিলেন, রাখাল একটা রাজ্য চালাতে পারে। সে কথা শুনেই স্বামীজির নির্দেশে অন্যান্য গুরুভাইরা তাকে তখন থেকেই রাজা বলে সম্বোধন করতে থাকেন। তা শুনে পরম আনন্দিত শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, যাক, এতদিনে রাখাল তার যোগ্য নাম পেয়েছে। পরবর্তীকালে স্বামীজি রাজা মহারাজের প্রতিটি অভিমতকে খুবই মূল্যবান মনে করতেন। কোনো মত রাজা মহারাজের পছন্দ না হলে স্বামীজি তক্ষুনি সেই মত পরিত্যাগ করতেন। মহারাজকে বলতেন, তুই যা বলবি তাই করব, এমনকি তুই যদি আগাগোড়া সব বদলে দিতে চাস তাই হবে। পয়লা মে আঠারোশো সাতানব্বই গৃহী এবং ত্যাগী ভক্তদের সমন্বয়ে সংঘ প্রতিষ্ঠার পর স্বামীজি স্বামী ব্রহ্মানন্দকেই কলকাতা কেন্দ্রের সভাপতি করেন। রাজা মহারাজের বিশেষত্ব এই ছিল যে শত কাজের ভিতরেও তার মধ্যে কখনো নেতৃত্বের অভিমান বা দম্ভ দেখা যেত না। তিনি সব সময় স্থির, অচঞ্চল, আত্মসমাহিত। রাজা মহারাজ যখন সংঘের দায়িত্ব গ্রহণ করেন, তখন ভারতের বেশ কিছু স্থানে এবং বিদেশেও রামকৃষ্ণ ভাবধারার প্রচার ও প্রসার সবেমাত্র শুরু হয়েছে। তখন প্রয়োজন ছিল এমন এক বলিষ্ঠ, সুদৃঢ় ও সর্বাবগাহী নেতৃত্বের, যাঁর ছত্রছায়ায় এই সদ্য অঙ্কুরিত চারাগাছটি বনস্পতি হওয়ার মতো রসদ পায়। রামকৃষ্ণ সংঘ স্বামী ব্রহ্মানন্দের কাছে তাই পেয়েছে। তিনি যেমন ছিলেন আধ্যাত্মিকতার জমাট বাঁধা বিগ্রহ, তেমনই ছিলেন প্রেমময়। তাঁর সমস্ত কাজ ও সমস্ত উদ্যোগের লক্ষ্য ছিল শ্রীরামকৃষ্ণ সংঘকে সুদৃঢ় এবং স্বয়ংসম্পূর্ণ করা। সংঘ পরিচালনায় তার অন্যতম শ্রেষ্ঠ অবদান শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত, বিবেকানন্দ প্রচারিত শিবজ্ঞানে জীবসেবা সকলের মনে দৃঢ়ভাবে অঙ্কিত করে দেওয়া। কর্ম এবং উপাসনার মধ্যে একটি সেতুবন্ধন স্থাপনের প্রয়াস একান্ত প্রয়োজন, তা তিনি অনুধাবন করতে পেরেছিলেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করে দেখিয়েছিলেন। পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছেন, আজ রাজা মহারাজ স্থূল শরীরে নেই, কিন্তু তাঁর স্মৃতি সংঘে ওতপ্রোত হয়ে আছে। কারণ মহারাজ ছাড়া সংঘকে ভাবা যায় না। তাঁরই তপস্যা যেন ঘনীভূত হয়ে সংঘকে ধরে আছে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।